আজকালকার গবেষণা দেখা যায় যে মানুষের যে কথা, কথার বাইরে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার টোন, তার ফেস, এগুলো 93% যোগাযোগের ক্ষেত্রে বেশি কার্যকর। এগুলো আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাম 1400 বছর আগেই শিখাই দিয়েছেন। উনি যখন কারোর সাথে কথা বলতেন, তার দিকে পুরোপুরিভাবে মুভমেন্ট করে তার দিকে ফিরে কথা বলতেন, যাতে উনি বুঝে যে আমি বিশেষ কেউ, তাকে সম্মান দিয়ে, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলা, যাতে সে অন্তর থেকে ফিল করে যে আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং আমি গুরুত্বপূর্ণ কেউ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন খুব অল্প কথা বলতেন। সাহাবীরা বলতো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কথা বলতেন যে আমরা প্রত্যেকটা কথা গনতে পারি। একটা ছোট যদি উদাহরণ দিই, যে এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সর্বোত্তম জিনিস কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খাবার খাওয়ানো এবং চেনা অচেনা সবাইকে সালাম দেওয়া। মাত্র দুইটা কথা বলছেন যে খাবার খাওয়ানো এবং চেনা অচেনা মানুষকে সালাম দেওয়া। এটার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিস শিখাইছেন। একটা হচ্ছে সোশ্যাল হারমোনি, আরেকটা হচ্ছে কমিউনিকেশন কানেকশন, একটা হচ্ছে মোরাল ভ্যালু। মানে হচ্ছে এই যে সামাজিকতা, আপনি যখন মানুষকে খাবার খাওয়াবেন তার সাথে আপনার এমনিতেই ভালো সম্পর্ক তৈরি হবে। আপনি যখন সালাম দিবেন তার সাথে আপনার ইন্টারকানেকশন এমনিই বেটার হবে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দুইটা কথার মাধ্যমে কত বিশাল একটা জিনিস শিখালেন। আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক গুণের মধ্যে থেকে মাত্র একটি গুণের কথা বলবো, সেটা হচ্ছে তার মানুষের সাথে যোগাযোগ স্কিল কেমন ছিল, যোগাযোগ দক্ষতা। যোগাযোগ দক্ষতার মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল যে উনি মনোযোগ দিয়ে কথা শুনতেন, কারো কথার মাঝখানে উনি আটকাতেন না। আমরা তো কথা শুনি শোনার জন্য বা নিজে বলি বেশি কম শুনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনতেন বোঝার জন্য এবং অন্তর থেকে ফিল করতেন এবং এটার কি বেস্ট সলিউশন দেওয়া যায় সেইভাবেই উনি করতেন। সর্বোচ্চ যেই ভালো সমাধানটা আছে উনি এটাই করতেন। তার জিন্দেগি থেকে যদি আমরা একবারই সামান্য একটা ঘটনা বলি, এক যুবক এসে হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অনুমতি চাচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনার অনুমতি দেন। তো পাশে তো সাহাবীরা ছিল, তারা রাগ হয়ে গেছেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ না হয়ে উনি তার কথাটা মনোযোগ দিয়ে শুনলেন এবং রিয়েক্ট না করে উনি চিন্তা করলেন যে এটার বেস্ট সলিউশন কি হতে পারে। তখন উনি তাকে খুবই কোমল সুরে বললেন যে তোমার মার সাথে, তোমার বোনের সাথে, তোমার চাচির সাথে, তোমার খালার সাথে কেউ যদি জিনা করতে চায় তুমি কি অনুমতি দিবা? তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, না, আমি তো দিব না। তখন উনি বললেন যে তাহলে অন্য কারো মা বোনরে কিভাবে সে এটা সহ্য করবে? আর এখানেই শেষ না, উনি ওই ছেলের মাথায় হাত রেখে দোয়া করে দিলেন। এরপর সাহাবীরা বলতেছে যে আমরা আর কোনোদিন ওই যুবককে খারাপ কাজ করতে দেখি নাই।
যে উনি কিভাবে মনোযোগ সহকারে শুনতেন। আচ্ছা, এখানে যদি আমরা থাকতাম, তা আমরা তো সাথে সাথে রাগ হয়ে যেতাম। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের সমস্যাটা অনুভব করলেন, উপলব্ধি করলেন এবং এর সর্বোচ্চ সমাধান দিলেন। আর এটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং, মনোযোগ দিয়ে কথা শোনা এবং উপলব্ধি করা। আজকে আমাদের মধ্যে সামান্য এই একটা গুণ না থাকার কারণে আমরা কারো কথা মনোযোগ দিয়ে শুনি না, আর এই কারণে আমাদের কমিউনিকেশনও বিল্ড আপ হয় না। আর যারাদের মধ্যে এই গুণটা পাওয়া যায়, খুব মনোযোগ দিয়ে কথা শোনে, তাদের প্রতি অটোমেটিকলি যিনি কথা বলেন তার সাথে একটা ভালো কমিউনিকেশন তৈরি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও বৈশিষ্ট্য হচ্ছে উনি সবাই সাথে সেম টোনে সেমভাবে কথা বলতেন না। উনি শিশুদের সাথে খুবই কোমল আচরণ করতেন। যে এরকম রেওয়ায়ত আমরা পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে যে কোনো শিশু মদিনার অলিগলিতে নিয়ে যেত, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারতেন। কতটা কোমল হৃদয়ের ছিলেন এই বিষয়ে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনেই আয়াত নাজিল করছেন। সূরা আল ইমরানের 159 নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তোমার উপরে রহমত করছে যে তোমাকে কোমল দিলওয়ালা বানাইছে, নরম দিলের বানাইছে। যে তুমি কঠোর দিলের হইতা তাহলে তোমার পাশ থেকে তোমার সঙ্গী সাথীরা সরে যাইত। সুবহানাল্লাহ। মানে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পাই যে কোমল হৃদয় যাদের, তাদের প্রতি মানুষ আকৃষ্ট হয়, আর যারা রূঢ় স্বভাবের হয়, কর্কশ স্বভাবের হয়, তাদের থেকে মানুষ দূরে সরে যায়। এখান থেকে আমাদের একটা শিক্ষা হচ্ছে আমরা খুব কোমল হওয়া, মিষ্টি সুরে কথা বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে উনি যখন কারোর সাথে কথা বলতেন তার দিকে পুরোপুরিভাবে মুভমেন্ট করে তার দিকে ফিরে কথা বলতেন, যাতে উনি বুঝে যে আমি বিশেষ কেউ, তাকে সম্মান দিয়ে, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলা, যাতে সে অন্তর থেকে ফিল করে যে আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং আমি গুরুত্বপূর্ণ কেউ। আজকালকার গবেষণা দেখা যায় যে মানুষের যে কথা, কথার বাইরে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার টোন, তার ফেস, এগুলো 93% যোগাযোগের ক্ষেত্রে বেশি কার্যকর। মানে কথার চাইতে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার টোন, তার ফেস, এগুলো 93% বেশি কার্যকর। এগুলো আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই শিখাই দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন খুব অল্প কথা বলতেন। সাহাবীরা বলতো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কথা বলতেন যে আমরা প্রত্যেকটা কথা গনতে পারি। একটা ছোট যদি উদাহরণ দিই, যে এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সর্বোত্তম জিনিস কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খাবার খাওয়ানো এবং চেনা অচেনা সবাইকে সালাম দেওয়া। যে মাত্র দুইটা কথা বলছেন, যে খাবার খাওয়ানো এবং চেনা অচেনা মানুষকে সালাম দেওয়া। এটার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিস শিখাইছেন। একটা হচ্ছে সোশ্যাল হারমোনি, আরেকটা হচ্ছে কমিউনিকেশন কানেকশন, আরেকটা হচ্ছে মোরাল ভ্যালু। মানে হচ্ছে এই যে সামাজিকতা, আপনি যখন মানুষকে খাবার খাওয়াবেন তার সাথে আপনার এমনিতেই ভালো সম্পর্ক তৈরি হবে। আপনি যখন সালাম দিবেন তার সাথে আপনার ইন্টারকানেকশন এমনিই বেটার হবে। তা আল্লাহ রসুল ইসলাম একটা দুইটা কথার মাধ্যমে কত বিশাল একটা জিনিস শিখাইলেন। আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের একটা বৈশিষ্ট্য ছিল, উনি প্রতিক্রিয়াশীল ছিলেন না, উনি সময় নিতেন, বুঝতেন। যেমন এক বেদুইন এসে হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর ধরে টানতেছেন, গলার চাদর ধরে, আর বলতেছে যে এটা আমাকে দিয়ে দাও। তা আমরা স্বাভাবিক, যে কারোকে যদি এরকমভাবে কেউ টানে, তার জিনিস নিয়ে যায়, এমন উনি এমনভাবে টানতেছে যে উনি গলায় ব্যথা পেয়েছেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনিসটা প্রতিক্রিয়া দেখালেন না, উনি জাস্ট একটু মৃদু হাসি দিলেন, কারণ উনি বুঝতে পারছেন যে সে বেদুইন, সে ওরকম বুঝে না। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মন বোঝা এবং সেই অনুযায়ী প্রতিষেধক দেওয়া এবং সর্বোচ্চ যে কমিউনিকেশন স্কিল যেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে পাই, এগুলো যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমরা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারবো।